ছোটবেলা থেকে আমরা অনেকেই মেলার সাথে পরিচিত, আবার অনেকেই হচ্ছে ওয়াজ মাহফিলের যে একটা আয়োজন করা হয় সেটার সাথে পরিচিত। তেমনটাই হচ্ছে আমার মতন। আমাদের এখানেও ওয়াজ মাহফিলের আয়োজন অনুষ্ঠান করা হয়েছিল। তো অনেক মসজিদে এটা করে থাকে, গ্রামেরগুলোতে বিশেষ করে সারা রাত থাকে, কিন্তু ঢাকা শহরে আসলে সারা রাত থাকে না, কিছুটা সময় নিয়ে থাকে। বাট কিছুটা সময় নিয়ে থাকলেও অনেক রকমের দোকান বসে, খাবারের দোকান বসে, তারপর হচ্ছে কসমেটিকের দোকান বসে, খেলনার দোকান বসে। আর খেলনা দেখলেই তো ছোট মানুষের চাহিদা অন্যরকম বেড়ে যায়। পাঞ্জাবির দোকানগুলোও আছে। এর মধ্যে হচ্ছে আপনারা অনেক রকমের খাবার পাবেন যেটা সচরাচর আমরা পাই না। অনেক রকমের ভাজা নিমকি, অনেক টাইপের খাবার। অনেক সময় এখানে আপনাদের অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স বিক্রি করে অনেক সুন্দর কম প্রাইসে। তো আমি হচ্ছে এখান থেকে একটা মশার কয়েল নিয়েছিলাম, আর এখান থেকে আমি একটা বোর্ড নিয়েছিলাম। তো আমার কাছে খুবই ভালো লাগে এই টাইপের দোকানগুলো। আর এখানে মেলা বসলে মনে হয় একটা জমজমাট আয়োজন থাকে। প্রায় রাত বারোটা পর্যন্ত ছিল মেলাটা। তো আমরা প্রায় অনেক রাত্রে এগারোটার দিকে গিয়েছিলাম, কারণ একটু ব্যস্ত থাকার কারণে সারাদিন যেতে পারিনি। বাট এলাকা ভিত্তিক এই আয়োজনগুলা আসলে অনেক সুন্দর আর কেনাকাটা একদম উৎসাহ করে দেয়। তো আমি আমার মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম। এরই হচ্ছে আতরের দোকান, অনেক রকমের ফ্লেভারের আতরগুলো এখানে পাওয়া যায়। তো আমার মেয়ে খুব খুশি, সে টুকিটাকি অনেক খেলনা কিনতে গেল। তো রাতে খুব ক্ষুধা পেয়েছিল, কি করব ভাবলাম চলো আজকে বাসায় খেয়ে ফেলি, যেহেতু একটু মেলায় ঘুরলাম। দেন হচ্ছে আমি আমার পছন্দের খাবার খেলাম এবং আমার হাজব্যান্ড তার পছন্দের খাবার খেলো। আর এই দোকানটা আমাদের অনেক প্রিয়। আর আমরা হচ্ছে সবসময় প্রায় সময় বিশেষ করে আমরা এই দোকানটাতে খাই, কারণ এই দোকানের খাবারগুলো অনেক ভালো আর অনেক ভালো এই দোকানের ভাইয়ার আচরণটা। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।